সমতলের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আমাদেরকে বলতেছেন আমরা নাকি বাঙালি।
তোমাদের মতে কি তোমরা বাঙালি না?
আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না।
তাহলে বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড কেন তোমরা ব্যবহার করো?
আমরা যেগুলো খাই, আমরা পাহাড়িরা, আপনারা কি ওগুলো খাইতে পারবেন? বা আপনারা যেগুলো খান, আমরা কি ওগুলো খাইতে
তোমাদের কি শহরের খাবারগুলো খাওয়ার জন্য নিষেধ করা আছে না?
পারবো? আপনারা কেন এখন আমাদেরকে জোর করে বাঙালিত্ব চাপিয়ে দিচ্ছেন? আপনারা আমাদেরকে বাংলাদেশি বলতে পারেন, কিন্তু আমরা কখনো বাঙালি হতে পারি
তোমরা যেহেতু বলতাছো তোমরা বাঙালি না, তাহলে তোমরা দেশের মানচিত্রের বাইরে যাও।
কম বেশি সবাই সোশ্যাল মিডিয়াতে দেখছেন, সোশ্যাল মিডিয়াতে সব নিউজ সত্যি না।
সোশ্যাল মিডিয়াতে দেখছি তো, যে সেনাবাহিনী তোমাদের পাহাড়ে সাপোর্ট দেয়, তাদের গায়ে তোমরা হাত তুলছো।
এমন কিছু মানুষ আছে মনের মাধুরী মিশিয়ে সোশ্যাল মিডিয়াতে নিজের ইচ্ছা মতো করে লেখালেখি করতেছে।
একজন হয়তো আবল তাবল পোস্ট করতে পারে, কিন্তু 10 জন তো আর এই বিষয়ে আবল তাবল পোস্ট করবে বা